আপনারা যারা L3110, 3150, 3210, 3250 এই যে সিরিজগুলোর প্রিন্টার ব্যবহার করে থাকেন, দেখা যায় কিছুদিন ব্যবহার করার পর আপনার প্রিন্টারের পিছন দিয়ে কালি লিক করে, তাহলে বুঝতে হবে প্রিন্টারের ওয়েস্টেজ ড্রাম ভরে যায়। তা আপনি এই ভিডিও থেকে কীভাবে আপনার প্রিন্টারের ওয়েস্টেজ ড্রাম, ওয়েস্টেজ কালিগুলো ক্লিন করতে পারবেন সেটা এখান থেকে শিখতে পারবেন। এছাড়া আপনার যে কোনো মডেলের প্রিন্টার সার্ভিস করুন আমাদের প্রিন্টার সার্ভিস সেন্টারে। যোগাযোগের ঠিকানা Softech computer and training academy, Haji Malek master complex, Mawna Chowrasta, Sreepur, Gazipur. এছাড়া computer, laptop, printer, CC camera সহ কম্পিউটারের যাবতীয় মালামাল এখানে পাইকারি ও খুচরা বিক্রয় করা হয়।